মঙ্গলবার বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়। সকালে 10:30টায় শপথ বাক্য পড়ান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এবার প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ সদস্যদের শপথ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খোলা আকাশের নিচে প্রধানমন্ত্রী এবং পরে মন্ত্রিসভার সদস্যরা শপথ নিলেন। তবে আজ বিকেল 4টে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। একই অনুষ্ঠানে নতুন মন্ত্রিসভার সদস্যরাও শপথ নেন। শপথ অনুষ্ঠান উপলক্ষে সংসদ এবং তার চারপাশে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা দেখা গিয়েছে। টানা তিনটি সংসদ অর্থাৎ 15 বছর পর বিএনপি নেতারা সংসদ ভবনে প্রবেশ করছেন। 2014 এবং 2024 সালের দুটি নির্বাচন বয়কট এবং 2018 সালের নির্বাচনে অংশ নিলেও ভোটের কারচুপির অভিযোগ এনে ভোট বয়কট বিএনপি করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফলের 297টি আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 209টি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী 68টি আসনে জয়লাভ করেছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি 6টি এবং স্বতন্ত্র প্রার্থীরা 7টি আসনে জয়ী হয়েছে।
এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি তারেক রহমান
সশ্রদ্ধ চিত্তে
সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয়
বা যে সকল বিষয়
আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রধানমন্ত্রী রূপে
তাহা প্রধানমন্ত্রী রূপে
যথাযথভাবে
যথাযথভাবে
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
ধন্যবাদ।